Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি viral সাবান নিয়ে, যেই সাবানটি নিয়ে বর্তমানে তোলপাড় অবস্থা। অনেকেই আছেন যারা এই সাবানটি ব্যবহার করা নিয়ে অনেক বেশি উত্তেজনায় রয়েছেন, যারা একদমই ভেবে নিয়েছেন এই সাবানটি ব্যবহার করে আপনারা ধবধবে ফর্সা হয়ে যাবেন, ত্বক একদমই ফর্সা হয়ে চকচক করবে। তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন, তাহলে আপনারা বুঝবেন আসলে কি সাবানটি আপনাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে। আজকে আমরা আলোচনা করব white aura miracle carrot soap নিয়ে। এই সোপটি বাজারে নকল আসল দুটিই রয়েছে এবং আপনি বিবেচনা করতেই পারবেন না যে কোনটি আসল কোনটি নকল, একদমই সিমিলারভাবে বের হয়েছে। কিন্তু যদি আপনি আসলটি ব্যবহার করেন তাহলে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। বিভিন্ন সেলারদের মতে শোনা যায় যে একদম ধবধবে ফর্সা করবে, একদমই দুধের মতো সাদা করে তুলবে, এতটুকুও না। আপনাকে আগের তুলনায় হ্যাঁ একটুখানি ব্রাইট করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং ত্বকের বিভিন্ন ধরনের দাগছোপ দূর করবে। তাই বলে আপনাকে ধবধবে পুরোই চকচকে ফর্সা করবে এমনটা না। যে কোনো ক্রিমই বা যে কোনো সাবান বা যে কোনো সিরাম বা যে কোনো লোশন বা যে কোনো সাবান যেগুলোই বলে যে আপনাকে ধবধবে একদমই অল্প সময়ের মধ্যে ফর্সা করবে, সেগুলো ত্বকের জন্য কখনোই ভালো হয় না। এই সাবানটি যদি আপনি অরিজিনালটি ব্যবহার করেন তাহলে খুবই ভালো। এটি আপনার ত্বকে বিভিন্ন ধরনের সমস্যাগুলো দূর করে ত্বককে আগের তুলনায় ব্রাইট করবে, ত্বককে ফর্সা করবে এবং যারা অনেক বেশি কালো তাদের ত্বকে হালকা বেশি গ্লো দেবে। আর যারা একদমই ধবধবে ফর্সা তাদের স্কিনটা কিছুটা গ্লাস স্কিনের মতো চিকচিক করবে, তবে এমনটা না যে আপনাকে একদমই দুধের মতন সাদা করে ফেলবে। আর যদি আপনি ভুলে নকলটি ব্যবহার করেন তাহলে আপনার সাইড এফেক্টে আপনার অনেক সমস্যা হতে পারে। যদি আপনার সেন্সিটিভ ত্বক হয়ে থাকে তাহলে কিন্তু এই সাবানটি আপনার ত্বকে অনেক সমস্যা করবে। ছোট ছোট কিংবা বড় বড় গুটি গুটি ব্রণও উঠতে পারে, ত্বক ড্যামেজ হয়ে যাবে, ত্বক একদমই পাতলা হয়ে যাবে। আর যদি আপনার ত্বক নর্মাল হয় তাহলেও এটি ক্ষতি করতে সময় লাগবে, তবে ক্ষতি অবশ্যই করবে। তাই আপনি যদি ব্যবহার করতে চান অবশ্যই আসলটি ব্যবহার করবেন, আপনার ত্বক আগের থেকেও একটু রিপেয়ার হবে আর একটু সুন্দর হবে, আকর্ষণীয় হবে। সেলাররা যেভাবে বলে সেভাবে নয়, আমি যেভাবে বলেছি সেভাবেই আপনাদের ত্বকটা হালকা একটু ফর্সা হবে, হালকা একটু উজ্জ্বল হবে। এটাই এই সাবানটির উপকারিতা। সাবানটি আপনারা 450 থেকে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। যে কোনো ট্রাস্টেড পেজ কিংবা ট্রাস্টেড একটি শপ থেকে নেয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। সাবানটি নিয়ে আপনাদের আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।